Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো দেখো, আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে এসেছি। নিউ ব্লগ বলছি, নিউ ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। সেটা হচ্ছে আমার চুলটাকে একটু কাটা, মানে হেয়ার স্টাইল করার জন্য এসে একটুখানি কাটার জন্য। আমি বছরে অন্তত 2 থেকে 3 বার চুল কাটি, কারণ ছোটো চুল পছন্দ আমাদের দুজনেরই, আমার হাজব্যান্ড আর আমার, আমাদের দুজনেরই। তো তার জন্য ছোটো চুল কাটি। কিন্তু আমার মায়ের একটা খুব একটা পছন্দ হয় না, কিন্তু মা ওর পাপাকে বলে দিয়েছে, মা ছোটো চুল ভালো বেশ। তো আমার তো খুব ভালো লাগে আর ওরও ভালো লাগে, লুকটাই চেঞ্জ হয়ে যায় ছোটো চুলে। মা একটু বকা টকা দেয় বাড়িতে গিয়ে, তো মার বকা শুনে নিই আর কি বলবো। তো ভাবি আজকে চুল কাটছে, আজকে ওনার পার্লারে কেউ নেই, কারণ পার্লারটা আজ অফ থাকে। তো আমি ফোন করেছিলাম, তার জন্য খুলেছিল। তো খুলে আমার চুলটাকে কেটে দিল। ওনার কাছ থেকে এর আগের বারও আমি চুলটা কেটেছিলাম, ভালোই কাটে উনি। তো আমি পার্লারে এমনি সেরকম আসি না, শুধু মানে আইবুড়ো আর চুলটাই কাটি, কিন্তু এমনি ফেসিয়াল বাগারা এইসব কিছুই করি না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেমন হলো বলো আমার চুল কাটার স্টাইলটা, যে একটু প্লিজ সবাই একটু জানিও কমেন্ট করে। আমি জানি সব মেয়েদেরই মানে কি বলবো, আমাদের মানে ম্যাক্সিমাম মানে 100-এর মধ্যে 99% মানুষেরই চুল কাটা পছন্দ হয় না, সবারই লম্বা চুল ভালো লাগে। আমারও ভালো লাগতো আগে, এখন এই জন্য ভালো লাগে না। লম্বা চুল হলে না বেশি ক্যারি করতে বেশি মানে আমার তো মনে হয় বিশাল প্রবলেম হয়। আর এক সময় আমারও ছিল, আর চুলটা অনেকটা উঠে গিয়েছে, তো এখন লম্বা করলে ভালো লাগবে না দেখতে, টাকলা টাকলা মনে হয়। ওই কারণে আমি চুলটাকে ছোটোই রাখি, কারণ একটু ভালো লাগে দেখতেও। আর এই দেখো চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবি একটু বড় রেখেছিলাম, বললাম না না আর একটু ছোটো করে দাও, আর তো দুর্গাপুজোর আগে একবার কাটবো। তো চুল কাটার পরে চুলগুলোকে যেহেতু মাল্টি স্টেপ কাট দিয়েছে, এর আগে আমি মাল্টি শুধুমাত্র স্টেপ কাটিং করেছি, কিন্তু আজ মাল্টি স্টেপ কেটেছে, সামনের দিকে একটু মানে ইয়ে চেঞ্জও হয়েছে ওই জন্য। তো চুল কাটার পর এখন চুলগুলোকে একটু কার্লি করছি হিট দিয়ে, কারণ স্টেপগুলো নইলে দেখা যায় না যদি হিট না দেওয়া হয় না। যেহেতু আমার চুলটা স্ট্রেট কার্লি না, ওই কারণে হালকা করে একটু হিট দিয়ে নিয়েছে যাতে চুলগুলো একটু কার্লি হয়। তো খুব গরম হাওয়া কানে লাগছিলো, খুব অস্বস্তি লাগছিলো। তো দেখো ফাইনালি লুক কেমন হলো, প্লিজ তোমরা কমেন্ট করে বলবে আমার চুল কাটিংটা কেমন হয়েছে। আমি জানি অনেকেই বলবে না ভালো হয়নি, ছোটো চুল ভালো না, বড় চুল ভালো, এরকম বলবে, তবুও বলছি। আর কেমন হলো প্লিজ কমেন্ট করে বলো। দেখো লুকটা পুরো চেঞ্জ হয়ে গেল, দেখো পুরো মানে <laughs> আমার তো খুব ভালো লাগে। তো তোমরা একটু বলো তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কেউ নতুন কোনো বন্ধু হয়ে থাকো, আমার ভিডিওটি দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকো, পাশে থাকো।
ও ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেকে সুস্থ রাখো, তাহলে সবাইকে সুস্থ রাখতে পারবে। তার জন্য নিজেকে বেশি সুস্থ রাখো, সুস্থ থাকাটা খুবই প্রয়োজন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখাবে। Bye, tata, see you.